আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। যে যে যেখান থেকে দেখছে লাইভটা, আমি ঢাকা থেকে বলছি। আমার বাসা হলো তেজগাঁ, শিল্পমঞ্চ থানা, পলিটেকনিকের সাথে হইলো আমার বাসা। আমার একটি নতুন চ্যানেল ইউটিউব খুললাম। আশা করি অনেকে মনে করেন, অনেকে লাইক কমেন্ট করে, শেয়ার করে। আসলে সবাই আপনারা যদি একটা করে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, হয়তো মনে করেন আমার কোম্পানির কাছে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে। ওয়াচ টাইমের জন্য, আমার ওয়াচ টাইমের জন্য মনিটাইজ কোম্পানি আমাকে দিতেছে না। তো ওয়াচ টাইমটা আমার খুব দরকার। ওয়াচ টাইমটা আমার খুব দরকার, কারণ আপনারা যদি আসলে সবাই দোয়া, দর্শক যদি দোয়া করে যে একটা লাইক একটা কমেন্ট করে যেন আমি এগিয়ে যেতে পারি। সবার একটু সাপোর্ট চাই, সবাই দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আগামীকালকে দেখা হবে 10টা 30-এ।